Welcome to Olympiad Primer. Students and viewers, today we want to solve a very interesting problem. What will be the integer part of A, where A is this expression, that is 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 4 plus dot dot 1 by root over of 100. তো এই অঙ্কটা আজকে আমরা করব, বিশেষত যারা ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড পরীক্ষা দিতে ইচ্ছুক এবছরে IOQM Indian Olympiad Qualifier in Mathematics 2024, যারা ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড পরীক্ষায় বসতে ইচ্ছুক এবং প্রথম যে প্রাইমারি অলিম্পিয়াড বা IOQM, যেটা Indian Olympiad Qualifier in Mathematics পরীক্ষা যেটা সারা ভারত জুড়ে হচ্ছে বা হবে, সেপ্টেম্বরে হবে, সেই পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য আমরা বিভিন্ন স্পেসিমেন বা আদর্শ কিছু কোয়েশ্চেন আমরা পরপর করবার চেষ্টা করছি। তো এই প্রবলেমটা ফার্স্ট আমরা নিশ্চয়ই বোঝা যাচ্ছে প্রবলেমটা, যে এই যে part 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 4 plus dot dot root over of 1 by plus 1 by root over of 1 by 100, এই এক্সপ্রেশনটার ভ্যালু নিশ্চয়ই ফুললি অ্যান ইন্টিজার নাম্বার হবে না, সেটা একটা রেশনাল নাম্বার দেখেই বোঝা যাচ্ছে। তো সেই যে রেশনাল নাম্বার, যে রেশনাল পার্ট, তার একটা ইন্টিজার পার্ট আছে। সাপোজ যদি সংখ্যাটা এরকম হয় 17.8, তাহলে এটা হবে 17 হচ্ছে ইন্টিজার পার্ট, বা এটা যদি 19.5 হয় তো ইন্টিজার পার্ট হবে 19। তো এই আর কি, মানে জাস্ট আমি একটা উদাহরণ দিলাম যে ইন্টিজার পার্ট বলতে কি, অর্থাৎ কোনো রেশনাল ফ্র্যাকশানে ফ্র্যাকশনাল যেটা নাম্বার তার ইন্টিজার পার্ট হচ্ছে ওইটাই। তো আমরা এইটার ভ্যালু কীভাবে পাবো, আমরা অঙ্কটা দেখে কিন্তু যে এক্সপ্রেশন আছে যেটা, সেটা কিন্তু কোনো অ্যারিথমেটিক প্রোগ্রেস বা কোনো জিওমেট্রিক প্রোগ্রেশন বা কোনো হারমোনিক প্রোগ্রেশন কিন্তু নেই, অর্থাৎ সমান্তর প্রগতি বা গুণোত্তর প্রগতি কিংবা কোনো বিপরীত প্রগতি, যেটা সাধারণত আমরা অনেক সময় তোমরা জানো, সেই প্রগতিতে কিন্তু এটা নেই। তো তাহলে এটা কিভাবে করা যাবে, এইটা করার একটা বিশেষ টেকনিক আছে। সেই টেকনিকটা যদি তোমরা যদি কারো জানা থাকে তাহলে সে খুব সহজেই করতে পারবে। দেখো এই টেকনিকটা করার জন্য আমরা কিন্তু সেই টেকনিকটা জানার জন্য একটা বিশেষ অ্যালজেব্রিক আইডেন্টিটি আমাদের জানা দরকার। কেমন? আমি এই যে 1 বাই রুট কে, এটাকে আমরা লিখতে পারি 2 by root over k plus root over k, এটা আমরা লিখতে পারি। তো এটাকে আমরা যদি এইরকম লিখতে চাই, 2 divided by root over of k plus root over of k minus 1। তাহলে কি হলো? ডিনোমিনেটরটা কিন্তু কমে গেল, রুট কে জায়গায় root over k minus 1। তো ডিনোমিনেটর যদি কমে যায় তাহলে কি হয় না, ফুললি ফ্র্যাকশনটার ভ্যালু কিন্তু বেড়ে গেল, অর্থাৎ এটা আমাদের কিন্তু লেস দেন দিতে হবে, তাই না? এইটাকে আমরা যদি এরকম নিচের যে পার্টটা আছে root over of k plus root over of k minus 1, এই root over of k plus root over of k minus 1 এইটার কনজুগেট, অর্থাৎ এটার পূরক করণী দিয়ে যদি আমরা গুণ করতে পারি, বাংলায় বলে পূরক করণী, তো that means conjugate. তো আমরা conjugate number of the denominator এটা দিয়ে নিউমারেটর এবং ডিনোমিনেটরকে আমরা মাল্টিপ্লাই করব। কীরকম? এই 2 আছে, এর পাশে আমরা root over of k root over of k minus 1, এইটা আমরা যদি লিখি তাহলে নিচে কি পাবো? ছিল এইটা, এই যে পার্টটা root over of k minus root over of k minus 1, এইটার উপরে আর নিচে অর্থাৎ ডিনোমিনেটর এবং নিউমারেটর অর্থাৎ লব এবং হরকে আমরা মাল্টিপ্লাই করলাম, তাহলে আমরা কি পাবো? এটাকে আমরা পাবো না যে উপরে যেটা আছে সেটা তো থাকলো root over of k minus root over of k minus 1, নিচে কিন্তু আমরা যদি মাল্টিপ্লাই করি applying the formula a plus b into a minus b, root over of k plus root over of k minus 1 into root over of k minus root over of k minus 1, তাহলে এটা ইজিলি আমরা বুঝতে পারি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ রুট ওভার অফ কে তার whole square minus root over of k minus 1 তার whole square, which is nothing but root over অফগুলো উঠে গেলে আমরা বুঝতে পারি এটা কে মাইনাস 1 ব্র্যাকেটে আছে, সেটা প্লাস 1 হয়ে যাবে ব্র্যাকেটটা তুললে, তাই না? তখন কিন্তু 1 হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু 2 root over of k minus root over of k minus 1 হয়ে যাচ্ছে। এই যে 2 into root over of k minus root over of k minus 1, নিচে 1 হয়ে যাচ্ছে, 1 মানে কিছু না। তাহলে আমরা রেজাল্টটা কি পেলাম? রেজাল্টটা আমরা এটাই পেলাম যে 1 by root over of k less than 2 Root over of k minus root over k minus 1। এই রেজাল্টটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, এই রেজাল্টটা কিন্তু আমরা ইউজ করব। আচ্ছা, এই রেজাল্টটা এখানে আমরা কে এর জায়গায় যদি আমরা 2, 3, 4 এইরকম এরকম যদি বসাতে থাকি এবং 100 যদি বসাই এবং তারপর আমরা সাম করব এবং আমরা পুরোটা অ্যাড করব, তাহলে কি পাবো? প্রথমে যখন কে জায়গায় 2 বসাবো তখন 1 বাই রুট 2 পাবো। এটা কি হবে? Root over of 2 minus root over of 1, কারণ 2 মাইনাস 1 মানে 1। তারপরে কি পাবো? 3 বসালে, 3 বসালে, when we put k equal to 3, then we will get 1 by root 3 less than এটা তখন 2। তো এইভাবে কিন্তু আমরা এগুলো পাবো। এবং লাস্টলি আমরা এরকম 4 বসালেও রুট 4 মাইনাস রুট 3 হবে। এরকম লাস্টে আমরা 100 যদি বসাই রুট ওভার অফ 100 পাবো এবং সেটা আমরা পাবো root over of 100 minus root over of 99 এইরকম। এবং এরপর যদি আমরা সাম করি, তাহলে কি পাবো? এইগুলো সমস্তগুলো অ্যাড করলে which is a, কারণ আমাদের গিভেন এক্সপ্রেশন যেটা ছিল সেটা কিন্তু এই 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 4 plus dot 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 1 by root over of 100, তো which is nothing but a। এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করছি, অর্থাৎ 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 2 root 4 plus dot dot 1 by root over of 100। আচ্ছা, এইটা এবার রাইট হ্যান্ড সাইডে কি হচ্ছে? এগুলো সব প্লাস করলে দেখো তো এইদিকে কিন্তু দেখো root over 2 root over 2, তারপর এই রুট ওভার 3টা আমি যদি এখানে 4 বসাতাম তাহলে রুট 4 মাইনাস রুট 3 হতো, রুট 3টা আবার কাটতো, তাই না? তাহলে এইরকম সমস্ত অ্যাঙ্গেলগুলো কাটবে। এটা যেমন রুট ওভার অফ 99টা নিশ্চয়ই কাটবে, তার কারণ আমরা যদি 99 বসাই তা এর আগের স্টেপ 1 by root over of 99 বসালে কী হবে? যদি 99 বসাতাম তাহলে 2 into root over of 99 minus root over of 98 আসতো। তো এইভাবে এখানে আসতো তাহলে রুট ওভার অফ 99, তাহলে সেটা কিনা আবার কেটে যেত রুট ওভার অফ 99-এর জায়গায়। তো এইরকম সমস্তগুলো কিনা অ্যাঙ্গেলগুলো সব কাটবে, যেটা কাটবে না সেটা হচ্ছে এই পার্টটা আর এই পার্টটা।
দুই তো প্রত্যেকের গায়ে গুণ আছেই, সুতরাং দুই আমরা কমন নিলে পাবো মাইনাস রুট ওভার ওয়ান আর এইটা plus root over of 100। Clear? তাহলে আমরা এইটা প্লাস পার্টটা আগে লিখছি, এই মাইনাস রুট ওভার অফ 1। তো এটা ক্লিয়ার, এটা তো 10, সুতরাং এটা যে এটা 20 মাইনাস 2 which is এটা is equal to দিতে পারি, তারপরে আমাদের আসছে 18, 18 আসছে। সুতরাং এ লেস দ্যান 18 এটা পেলাম, তাই না? আমরা এ লেস দ্যান 18টা কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এবারে দেখুন আবার আমরা এইটা পেলাম। এখন আমরা এই এক্সপ্রেশনটাকে যদি আবার একটু এইরকম করে লিখি, যেটা root over of k plus one plus root over of k, তাহলে এটা কি হলো না, ডিনোমিনেটরটা কিন্তু একটু বেড়ে গেল, কেননা root over k plus root over of k এর জায়গায় যদি root over of k plus one plus root over of k লিখি, তাহলে এই রুট ওভার অফ কে এর জায়গায় তার মানে root over of k plus one লেখা হয়েছে, সুতরাং একটু বেড়েছে, অর্থাৎ ডিনোমিনেটর বেড়েছে। ডিনোমিনেটর বাড়লে the value of the fraction will be decreased, সুতরাং এটা কমে গেছে। তাই আমরা কিন্তু এটা কিন্তু এবার কিন্তু এটা এরকমই দিতে পারি গ্রেটার দ্যান, অর্থাৎ এটা কমে গেছে, কেননা ডিনোমিনেটরের ভ্যালু বেড়ে গেছে, তার মানে সমগ্র ফ্র্যাকশনটার ভ্যালু কমে গেছে, সুতরাং এটা গ্রেটার দ্যান দিতে হবে। তার মানে আমরা বুঝলাম যে 1 by root over of k greater than 2 by root over of root over k plus one plus root k। তো এটা আমরা বুঝতেই পারছি। আবার যদি এর কনজুগেট রুট দিয়ে, কনজুগেট ফর্ম দিয়ে নিউমারেটর এবং ডিনোমিনেটরকে যদি গুণ করি, তাহলে আমরা পাবো অর্থাৎ root over of k plus one minus root over of k, এটা দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এইরকম লিখতে পারি, which is এটা কিনা আসছে কি greater than 2 root over of k plus 1 minus root over of k, আর নিচে কিনা সেই একই গুণ করলে root over of k plus 1 into root over of k plus 1 তার whole square, a plus b into a minus b, a square minus b square, অর্থাৎ root over of k plus 1 তার হোল স্কোয়ার, অর্থাৎ শুধু k plus 1 minus root k তার হোল স্কোয়ার, অর্থাৎ কে, আবার সেই 1। অর্থাৎ আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এটাই হয়ে গেল, অর্থাৎ 2 into root over of k plus 1 minus root k। এইটা কিন্তু আমরা আবার ইউজ করব এখানে, এইটা আমরা আবার ইউজ করব। তো তার মানে আমরা কি ইউজ করব? 1 by root over k greater than 2 into root over of k plus 1 minus root over k। এখানে আমরা কে জায়গায় আগের মতন 2 3 4 5 dot dot up to 100 আমরা বসাবো। যদি বসাই তাহলে কি পাবো আমরা? তাহলে আমরা এখানে এটা দিচ্ছি 2 root over of k plus 1 minus root over of k। এই যে এক্সপ্রেশনটা, এই এক্সপ্রেশনটা কিন্তু আমরা ইউজ করব। এই এক্সপ্রেশনটা is very important students, you must remember this expression and how this expression comes we have already shown it. তো এটা এক্সপ্রেশনটা কী করে পাওয়া যায় সেটা আমরা দেখিয়েছি। এখন এই এক্সপ্রেশনটাতে আমরা কে জায়গায় আবার 2 3টা বসাবো আগের মতন, ঠিক এইটার মতন। কে জায়গায় আমরা 2 3 4 এইরকম করে বসাবো। বসালে কি পাবো? প্রথমে যখন 2 বসাবো তখন লেফট হ্যান্ড সাইডে 1 by root 3, right hand সাইডে 2 ইন্টু এটা রুট 3 হবে মাইনাস রুট 2। তারপরে যখন 3 বসাবো রুট 3, এটা হবে রুট 4 মাইনাস রুট 3। এরকম আমরা যদি বসাতে থাকি lastly 1 by root over of 100 হবে। কে জায়গায় যখন আমরা 100 বসাবো তখন root over of 100 greater than আসবে কি 2 root over of 100, sorry এটা 100 প্লাস 1 অর্থাৎ 101 মাইনাস রুট ওভার অফ 100। এইবারে আমরা যদি অ্যাড করি আগের মতন, কি আসবে? আগের মতো যদি আমরা অ্যাড করি, লেফট হ্যান্ড সাইড অ্যাড করলে ক্লিয়ার বোঝাই যাচ্ছে যে 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 4 plus dot dot 1 by root over 100, which is the given expression, that is আমরা এ ধরে নিয়েছি, মানে ওটা দেওয়াই আছে। তো সুতরাং ওটা আমরা বড় করে প্লাস প্লাস করে লিখছি না, 1 by root 2 plus 1 by root 3 plus 1 by root 4, এটা এ গ্রেটার দেন, এটা কি দিচ্ছি, এটা কি আসছে। এইবারে দেখো এখানে এই যে এই এক্সপ্রেশনটাকে কিন্তু বলা হয় মাইক্রোস্কোপিক এক্সপ্রেশন। কেন মাইক্রোস্কোপিক? কেন? মাইক্রোস্কোপ দিয়ে যেমন দূরের জিনিসকে যেন কাছে থাকে, দাঁড়িয়ে থাকলে যেরকম দেখা যায়, ঠিক সেরকম এই যে বড় এক্সপ্রেশন, এটা তো খুব বড় একটা এক্সপ্রেশন বা যোগ, সেই যোগটা কিন্তু অনায়াসে কেটে গিয়ে আমরা মানে প্রত্যেকটা দেখো এই যে রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, রুট ফোর এখানে যদি আমরা ফোর দিতাম তাহলে এখানে ফাইভ আর রুট ফোর বেরোতো, অর্থাৎ রুট ফোরটা আবার কাটতো। তো এইরকম করে প্রত্যেকটা তার ঠিক ডান দিকেরটার সঙ্গে কিন্তু কেটে যায়। লাস্টলি যখন হয়েছে যে 101 কাটার কিন্তু হবে না, কেন না এর আগে কল্পনা করো, ইমাজিন এর আগেরটা নিশ্চয়ই 99, তাহলে 1 by root over of 99 যখন হবে তখন গ্রেটার দেন ইকুয়াল টু এটা কী হতো না রুট ওভার অফ 100 হতো প্রথমটা, কেননা 99 plus 1 root k plus 1, এর জন্য এটা 100 হতো, মাইনাস এটা কী হতো রুট ওভার অফ 99। তো এইরকম প্রত্যেকটা প্রথমটাই বেশি, পরেরটা সেটাই হতো। তো এর আগে নিশ্চয়ই রুট ওভার অফ 99। তো সুতরাং বোঝা যাচ্ছে যে রুট ওভার অফ 100 যেটা একটা বাড়বে সেটা রুট ওভার অফ 100, কিন্তু রুট ওভার অফ 101 এটা একমাত্র 100-এর ক্ষেত্রে হয়েছে, তার বেশি রুট ওভার অফ 101 আর কিন্তু আগের কোনো টার্মে আসবে না। সুতরাং এটা কাটবে না, কিন্তু এটা কাটবে এর আগেরটা, কারণ 99 যখন হবে তখন root over of 199 2 into root over of 99 plus 1 মানে 100, এইটা তখন 100 হয়ে যেত। সুতরাং আমরা এইগুলো সব কেটে যেত, তাহলে কাটবে না কোনটা, এই যে এই এক্সপ্রেশনটা অ্যান্ড এই এক্সপ্রেশনটা, তাহলে এই দুটো থাকবে। এই যে প্রসেস, যে টেকনিক, এটাকে বলে microscopic expression of this addition. তাহলে আমরা অনায়াসে লিখতে পারি যে রুট ওভার অফ 101 মাইনাস কি থাকছে রুট টু, তাই না? Root over 101 minus root over of 2। আচ্ছা, এইটা এবার এই ভ্যালুটা দেখো, এটা কি না এর থেকে ছোট, এর ভ্যালুটা বেশি এবং এই দিকের ভ্যালুটা কিন্তু ছোট, অর্থাৎ কম। তো 2 root over of 101, root over of 101 এর ভ্যালু কত হবে না এর ভ্যালু মোর দ্যান 10, কেন রুট ওভার অফ 100 থাকলে 10 হয়, তো রুট ওভার অফ 101 Its value must be greater than 10। তো 10-এর থেকে যখন বেশি, আমরা 10 ধরতে পারি। যদি 10 ধরি তাহলে এটা 20, আর এটা তো মানে এর থেকে মাইনাস হচ্ছে, সেটা √2, 2 √2, 2 √2 value আমরা জানি √2 ভ্যালু কত, এইরকম। তো সেটা যদি 1.5 ধরি তাহলে 2-র সঙ্গে গুণ করলে 3 হয়, অর্থাৎ আমরা সেটা মাইনাস বেশি করে করছি, অর্থাৎ এটা আরও কমে যাচ্ছে, তাই না? তো এটা তো ছোট, এর থেকে ছোট, সেটাকে আরও একটু কমিয়ে দিলে আমার কমের দিকটা ঠিক থাকছে, অর্থাৎ আরও গ্রেটার দেন, অর্থাৎ এটা আরও ছোট হয়ে যাচ্ছে, সেটা কিনা 3, 1.5 ইন্টু যদি এটা 1.5 ধরা যায় তাহলে এটা কিন্তু 3 হয়। এটা আমরা এটা 3 দিয়ে মাইনাস যদি করি তাহলে এটা আরও ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ 2 into root over of 101 minus √2, তার থেকেও কিন্তু এটা আরেকটু লেস হয়ে যাচ্ছে। তো সেই জন্যে গ্রেটার দেনের জায়গায় আমরা কিন্তু বসাতে পারি। সুতরাং এটা তার মানে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা 17, 20 মাইনাস 10 17। তাহলে কি পেলাম আমরা, যে এ গ্রেটার দেন 17, এটা পেলাম। আবার আমরা কিন্তু পেয়েছি এ লেস দ্যান 18। তাহলে আমরা কি পেলাম, যে এর ভ্যালু 17-এর থেকে বেশি এবং 18-এর থেকে কম। এই দুটো কম্বাইন করলে এইটা অর্থাৎ a greater than 17 and a less than 18, এই দুটো কম্বাইন করলে কিন্তু আমরা এই রেজাল্টটা পাবো। তার মানে কি দাঁড়ালো না, value of a is in between 17 and 18, this two integer number. সুতরাং এখান থেকে খুব সহজেই বোঝা যাচ্ছে যে ইন্টিজার পার্ট অফ এ এর ভ্যালু কিন্তু 17, কারণ এ একটা রেশনাল ফ্র্যাকশন, তার ভ্যালু 17-এর বেশি এবং 18-এর থেকে কম, অর্থাৎ সংখ্যাটার ভ্যালু কিন্তু 17 এবং 18-র মধ্যে। সুতরাং সংখ্যাটার ইন্টিজার পার্ট অর্থাৎ দশমিক পার্টটা বাদ দিলে তার যে অখণ্ড সংখ্যা, সেই সংখ্যাটার ভ্যালু কিন্তু 17 হবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল আজকের আমাদের প্রবলেমটা। প্রবলেমটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা আমরা এবছরে Indian Olympiad qualifier in mathematics যারা পরীক্ষা দিচ্ছ বিশেষত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি বানিয়েছি। তো যে কোনো 9-10-এর ছেলেরা এটা অনায়াসে, এটা আমার মনে হয় তারা দেখলে করতে পারবে। কিন্তু এই টেকনিকটা মনে রাখতে হবে যে microscopic expression of this algebraic identity, that is 1 by root over a greater than or equal to 2 into root over of k plus 1 minus root over of k and 1 by root over of k, that is the same Less than or equal to 2 root over of k minus root over of k minus 1। সুতরাং এই যে 1 by root over of k যে দুটো লিমিটেশন ভ্যালু, অর্থাৎ 2 into root over of k minus root over of k minus 1 এর থেকে ছোট হবে এবং 2 into root over of k plus 1 minus root over of k এর থেকে বড় হবে। এই যে দুটো লিমিটেশন ভ্যালু, সেইটা আমাদের এই এক্সপ্রেশন ভ্যালুটা জানা থাকলে, এই এক্সপ্রেশনটা জানা থাকলে, এই অ্যালজেব্রিক এক্সপ্রেশনটা জানা থাকলে আমরা কিন্তু এবারে খুব সহজেই কে জায়গায় ওই 2 200 যদি বসাই এবং অ্যাড করি, আমরা খুব সহজেই মাইক্রোস্কোপিক অ্যাডিশন এর দ্বারা আমরা রেজাল্টে পৌঁছতে পারছি। যাই হোক, কমেন্ট বক্সে তোমরা জানিও অঙ্কটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও। আর এই ধরনের আমরা এবছরে অলিম্পিয়াড কোয়ালিফায়ার ইন ম্যাথমেটিক্স পরীক্ষা যারা বসতে ইচ্ছুক তাদের জন্য আমরা আদর্শ কতগুলো পরপর অঙ্ক আমরা আনবো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।